সুপ্রিয় দর্শক, প্রথম আপনাকে বলবো যে যিনি হাত পাঠিয়েছেন স্বাগত আপনাকে। তো আমি বলবো আপনার হাত অ্যানালাইসিস করতে গিয়ে আমি বলবো যে আপনি একজন নিঃসন্দেহে সুখী মানুষ, দায়িত্ববান মানুষ, উদার মানুষ, এমনকি বিশেষ করে সফল মানুষ। তো বিশেষ করে আপনি কোন দিক থেকে সফল তার আগে যদি একটু বলে যাই, তাহলে কিন্তু আপনার ভিতরে স্পিরিচুয়াল পাওয়ার বা আধ্যাত্মিক শক্তিও কিন্তু বিদ্যমান। সেই সঙ্গে বিশেষ করে আপনি কোনো প্রতিষ্ঠানের দায়িত্বশীল পদে থাকবেন এবং সে দায়িত্ব আপনি যথাযথ পালন করবেন। কিন্তু বিশেষ করে আসলে আপনার উন্নতিটা কতটা হবে, বিশেষ করে দায়িত্ব জ্ঞান সম্পন্ন মানুষ আপনি, অপরের দায়িত্ব আপনি কাঁধে নিচ্ছেন, আপনার দায়িত্ব কেউ নিচ্ছে কি নিচ্ছে না এটি কিন্তু জানতে হবে। সেই সঙ্গে অপরের দুঃখ দেখলে আপনি যেমন ঝাঁপিয়ে পড়েন, তেমনি আপনার দুঃখ দেখে কেউ ঝাঁপিয়ে পড়ছে কিনা এটিও কিন্তু এই হাতের ভিতর থেকে বের করতে হবে। তো অনেক প্রশ্ন বেরিয়ে আসবে। প্রথম বলবো যে আপনি একজন সৎ, উদার, পরোপকারী, যোগী এবং ধার্মিক মানুষ। কেন সেটি হচ্ছে, দেখুন আপনার হাতের ভাগ্যরেখাটি হচ্ছে আয়ুরেখার মাঝামাঝি জায়গার থেকে উঠে একেবারে সোজা শনির ক্ষেত্রে চলে গেছে এবং শনির ক্ষেত্রে গিয়ে এখানে ত্রিশূল তৈরি করেছে। এটি হচ্ছে এই শনির ক্ষেত্রে ত্রিশূল চিহ্ন আপনাকে সততা দিয়েছে, নিষ্ঠা দিয়েছে, একাগ্রতা দিয়েছে, কর্ম উদ্দীপনা দিয়েছে, এমনকি মন দিয়ে যার জন্য করেন তার জন্য মন দিয়ে কাজ করেন, এমনকি কোনো কাজে আপনি কখনোই গাফিলতি করেন না এবং কোনো কাজ শুরু করলে সেটি শেষ না করা পর্যন্ত আপনার যেন স্বস্তি নেই এবং সেটি সততার সাথে করবেন। এমনকি বিশেষ করে ন্যায় বিচার যেমন বলে যে আমার মনে যেটা বলে আমি সেটি করব, এমনকি মনের বিরুদ্ধ কোনো রকমে করব না। আমার মন জয় করলে বা আপনার মন যদি জয় করে নেওয়া হয় তাহলে আপনি যত নিচু কাজ করান না কেন তাতে আপনার কোনো দুঃখ নেই, কষ্ট নেই বা যন্ত্রণা নেই। কিন্তু বিশেষ করে মনে কষ্ট দিয়ে আপনাকে কোনো কাজ করাতে পারে না। তবে সেই কাজে আপনি যে সফল হতে পারছেন না, এতদিন পর্যন্ত সফলতা এখনো পর্যন্ত পরিপূর্ণরূপে দেয়নি, যদিও আমি বলেছি আপনি সুখী, উদার, দায়িত্বজ্ঞান সম্পন্ন, সফল মানুষ। তো বিশেষ করে সেই সফলতা কেন পাননি? দেখুন রবির ক্ষেত্রে কিন্তু জপ চিহ্ন রয়েছে। দেখুন রবি রেখাটি স্পষ্ট নয়, আপনারা যদি খেয়াল রাখেন তাহলে রবি রেখাটি ছোট একটু হয়ে আসছে, সেখান থেকে আবার উপর থেকে আরেকটি রেখা আসছে, আবার এই একই শনির রেখার মতো আরেকটি রেখা এসে তারপর হচ্ছে রবি রেখা চুলির মতো বের হয়ে তারপরে গেছে এটি চন্দ্রক্ষেত্রের দিকে। একটু লক্ষ্য রাখুন। তো এই যে রবির ক্ষেত্রে যে রেখাটি উঠল এটা হচ্ছে রবির ক্ষেত্রে ওয়াই চিহ্ন। আমি সর্বদা বলে থাকি, এটি একটু লক্ষ্য রাখবেন যে রবির ক্ষেত্রে যাদের ওয়াই চিহ্ন থাকে তাদের জীবনে যতই উপার্জন করি না কেন সেটি সঞ্চয় করা প্রথম জীবনে কষ্টসাধ্য ব্যাপার হয়, এই ওয়াইয়ের মতো। যদিও ওয়াইয়ের মাঝখান থেকে যে রেখাটি রয়েছে এটি কিন্তু স্পষ্ট নয়, অর্থাৎ যেটি ত্রিশূলের মতো রয়েছে এটি স্পষ্ট নয়। অর্থাৎ আপনি অপরের উপকার করে যত পরিমাণ বা যতটা যশ খ্যাতি প্রতিপত্তি আপনি লাভ করছেন বা অর্থ লাভ করছেন সেটি ধরে রাখতে পারছেন না। আপনি সর্বদা সদাচারী, এমনকি জিতেন্দ্রীয় মানুষ, কোথাও হারবেন না, যেন যেটি ধরবেন সেটি আপনি জিতে আসবেন। সেই সঙ্গে আপনার আঙ্গুলগুলো কিন্তু একেবারে গোছালো, যদি দেখা যায় তাহলে আঙ্গুলগুলো একেবারে কিন্তু মসৃণ এবং গোছালো, একটার আরেকটার সঙ্গে পুরোপুরি সম্পৃক্ত। তো আপনি একজন আগোছালা মানুষ নয়, একেবারে মানে সকল কিছু গুছিয়ে রাখতে সর্বদা সক্ষম। কিন্তু আপনার এই ইন্ডেক্স ফিঙ্গার বলছে যে আপনি যে শ্রমটা দিচ্ছেন এই ইন্ডেক্স ফিঙ্গারটা কিন্তু শনির দিকে ঝুঁকে পড়েছে। এই যে দেখুন, শনির দিকে ঝুঁকে পড়েছে। অর্থাৎ আপনার মধ্যে যে নেতৃত্ব গুণ, যে প্রভুত্ব গুণ, যে ক্ষমাশীলতা, যে ন্যায়পরায়ণতা, এমনকি অপরের জন্য আপনি জীবনব্যাপী যে শ্রমগুলো দিয়েছেন সেগুলো শনি কেড়ে নেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ শনির দিকে নুয়ে পড়েছে। এই নুয়ে পড়ার কারণে শনি আপনার মানে বৃহস্পতির যাবতীয় প্রতিষ্ঠা, যাবতীয় নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব এগুলো কিন্তু আটকে দিচ্ছে বা শনি গ্রাস করে নিচ্ছে, যার জন্য আপনি জীবনে আর এই শনির ক্ষেত্রে ত্রিশূল থাকার কারণে আপনি সফলতা পাচ্ছেন না। এমনকি যদি আপনাকে বলি তাহলে একটু যদি অতীতের কথা বলি তাহলে ছোটবেলায় আপনার স্বাস্থ্য পাতলা ছিল, আপনার ভাই বোনেরা পাঁচের অধিক ছিল, এমনকি কোনো ভাই বোনকে আপনাকে হারাতে হয়েছে, তথাপিও আপনি প্রভাবশালী একজন মানুষ, কিন্তু সেই প্রভাব বাস্তবায়ন করতে পারছেন না। কেন পারছেন না? দেখুন আপনার কিন্তু আয়ুরেখাটি যদি বলা হয়, অনেকেই বলবে এই হাত দেখে যে আমার আয়ুরেখা কম, অর্থাৎ ছোট, আয়ু বুঝি কম। কিন্তু আমি বলবো এখানে আয়ু কম নয়, আয়ু আপনি যথেষ্ট দীর্ঘায়ু পাবেন। কেন পাবেন? তার মূল কারণ হচ্ছে দেখুন আয়ুরেখাটি কিন্তু আপনার মূলত যদি দেখা হয় শিরোরেখার সঙ্গে যুক্ত হয়ে আয়ুরেখাটি বেরিয়ে হাতের কেতুর ক্ষেত্র পর্যন্ত আসছে, কিন্তু এখান থেকে একটি মার্শাল রেখা দেখুন, আয়ুরেখার অনুগামী রেখা সে কভার করে দিয়েছে। আবার আরেকটি কথা যদি বলি, শুক্রের একেবারে মণিবন্ধের গোড়া থেকে আপনারা একটু লক্ষ্য করুন, এটি উঠে একেবারে হৃদয় রেখায় গিয়ে থেমেছে। এটিও কিন্তু আয়ুর যাবতীয় বাধা বিপত্তিকে দূর করবে। অর্থাৎ আয়ুরেখা যেখানে ছেদ থাকে সেই বয়সে তার দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ এগুলো কিন্তু ঘটে থাকে। কিন্তু আয়ুরেখা মূলত পক্ষে ছেদ হয়নি, এই যদি দেখানো হয় যে এই পর্যন্ত শেষ হয়ে যায়নি, বরং সে অপর আরেকটি রেখা, এই যে রেখাটি বললাম, এই রেখাটি এসে সে কভার করেছে, একটির সঙ্গে আরেকটি এই যে যুক্ত হয়ে সে কভার করে দিয়েছে। এবং অপোজিট পাশেও কিন্তু যে রেখাটি আসছে সেটিও কিন্তু উপরের অংশ পর্যন্ত গিয়ে রেখাটিকে কভার করে দিয়েছে। অর্থাৎ আপনি দীর্ঘায়ু পাবেন, কিন্তু দীর্ঘায়ু কত? সেভেন্টি প্লাস বা সেভেন্টি টু থ্রি এমন আয়ু আপনি পাবেন। এমনকি জীবনে যারা হয়েছেন চিরধন্য, নিজের জন্য ভাবেননি কো, ভেবেছেন পরের জন্য, অর্থাৎ আপনি সারা জীবন অপরের জন্য বেশি ভাববেন। এই ভাবনা আপনাকে যে সফল করবে কোন দিক থেকে করবে, তাহলে কি আমি ইহজন্মে পাবো না, এটি কি পরজন্মে গিয়ে পাবো? দেখুন আপনার কিন্তু এক্সট্রা অর্ডিনারি রয়েছে আপনার ভিতরে, এমনকি দৈব শক্তি রয়েছে। বিশেষ করে যেটি হচ্ছে গুহ্য ক্রস চিহ্ন যেটি বলে, দেখুন শিরোরেখা এবং হৃদয় রেখার মাঝখানে একাধিক ক্রস চিহ্ন রয়েছে। একটু খেয়াল করুন যে হৃদয় রেখাটি উঠে গিয়ে কিন্তু সোজা বৃহস্পতির ক্ষেত্রে চলে গেছে। এটি হচ্ছে সততা, নিষ্ঠা, একাগ্রতার মালিক, এমনকি সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের মালিক। জীবনে যতটুকু পাবেন ততটুকু নিয়ে খুশি থাকার ইঙ্গিত কিন্তু এই রেখা দিয়ে থাকে। তাছাড়া যেটি আমি বলবো যে গুপ্ত শক্তি বা গুহ্য শক্তির কারক, এই দেখুন গুপ্ত ক্রস চিহ্ন রয়েছে, সেই ক্রস চিহ্ন কিন্তু তার শাখা মঙ্গলের ক্ষেত্রে একেবারে চন্দ্রের ক্ষেত্রের দিকেও কিন্তু টাচ করেছে। এটি আপনার জীবনে একটু ছোটাছুটি করাবে এবং সেই ছোটাছুটির মাধ্যমেই কিন্তু আপনার ধন উপার্জন করাবে, আপনাকে প্রবাস জীবন যাপন করাবে, শেষ জীবন বিদেশে কাটাবে। আরও একটি কিন্তু এই যে ভাগ্যরেখার সঙ্গে দেখুন আরেকটি ক্রস তৈরি করেছে, সেটি দৈব ক্রস চিহ্ন বা গুহ্য ক্রস চিহ্ন। আবার আরও একটি ক্রস চিহ্ন কিন্তু উপরে আছে। এই তিনটি দৈব ক্রস বা গুচ্ছ ক্রস চিহ্ন আপনার জীবনের সবথেকে বড় অধ্যায় হয়ে আপনাকে সফল মানুষ রূপে পরিগণিত করাবে এবং সেটি বিশেষ করে চল্লিশ থেকে ছেচল্লিশ বছর বয়সের থেকে আপনার জীবনের প্রকৃত উন্নতি সাধিত হবে। সেই উন্নতি মৃত্যুকাল অবধি অব্যাহত থাকবে। এবং কেন মৃত্যুকাল অবধি থাকবে সেটি আপনি যদি একটু দেখে আসেন তাহলে দেখবেন যে বৃহস্পতির ক্ষেত্রে আপনার কিন্তু একাধিক স্পষ্ট চতুষ্কোণ চিহ্ন রয়েছে। একেবারে বৃহস্পতির ক্ষেত্রে পতাকার মতো চতুষ্কোণ চিহ্ন, আমি দেখাতে পারলাম না সুন্দরভাবে। তো যেটি হচ্ছে হৃদয় রেখা একেবারে সোজা উঠে গিয়ে বৃহস্পতির ক্ষেত্রে সলোমন রিংয়ের সঙ্গে মিলিত হয়েছে। এই যে সলোমন রিং, দেখুন সলোমন রিংয়ের সঙ্গে মিলিত হয়েছে। এর নিচের অংশে আবার যদি একটু মিনিমাইজ করে বা মুছে দিয়ে আবার দেখানোর চেষ্টা করি তাহলে দেখুন এই যে চতুষ্কোণ চিহ্ন, এটি পতাকার মতো তৈরি করেছে। এটি আমি বলবো যে জীবনে আপনাকে এই পতাকা চিহ্ন, বৃহস্পতির ক্ষেত্রে পতাকা চিহ্ন কিন্তু আপনাকে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব, জ্ঞান গরিমায় সখ্যতা, এমনকি যে সৎনীতি, সৎ আদর্শ যেগুলো বললাম, এমনকি উপযুক্ত পুত্রের পিতা, মানে আপনার সন্তান গর্বিত সন্তানের পরিচয়ে আপনি পরিচিত হবেন যে অমুকের বাবা, আপনার বিশেষ করে পুত্র সন্তান অনেক নামজাদা হবে। সেই সঙ্গে বিশেষ করে বংশের মধ্যে আপনার এই আপনার পুত্র সন্তান কিন্তু বংশের মুখ উজ্জ্বল করবে। সেই সঙ্গে আপনিও যে করবেন না তা নয়, সেটি কিন্তু আমি বলেছি যে আপনার জীবনের বিশেষ করে চল্লিশ অতিক্রম করলে তারপরে হচ্ছে আপনার জীবনে উন্নতি হবে। সেই সঙ্গে বহুগুণ সম্পন্ন মানুষ হবেন, এমনকি জীবনটা অনেক স্মৃতিশক্তির দোলায় যেন দোলবে, যে অতীতকে আপনি স্মৃতি করে রাখতে পারবেন, অতীতকে বলে আপনি সর্বদা তৃপ্তি পাবেন, অর্থাৎ অতীতকে কখনো ভুলে যাবেন না। তাছাড়া রক্ষা কবচের ন্যায় চন্দ্রের ক্ষেত্রে আরও একটি চতুষ্কোণ কিন্তু রয়েছে। একটু দেখুন যে বেশ কিছু রক্ষা কবচ চতুষ্কোণ কিন্তু আপনার হাতে রয়েছে। এগুলো আপনাকে সকল বিপদ আপদ থেকে অবলীলাক্রমে আপনাকে উদ্ধার করবে। এবং আপনার জীবনে প্রভাব রেখা রয়েছে একের অধিক, সেই প্রভাব রেখা কিন্তু প্রভাব প্রতিপত্তিও দেবে। জীবনের অন্তিমকাল অধিক ভালো যাবে। এমনকি যদিও বিশেষ করে আপনার জীবনে কিছুটা সত্যের অপলাপ হতে পারে বা মানুষ বিশেষ করে আপনার নামে মিথ্যা দুর্নাম বদনাম দিতে পারে, আপনাকে বলতে পারে যে আপনি অর্ধ উন্মাদ বা ধর্মীয় একজন গোঁড়ামি, ধর্মীয় গোঁড়ামিতা আপনার মধ্যে রয়েছে, তথাপিও আপনি সেটি কিন্তু নন। আপনি বরং কোমল হৃদয়ের মানুষ, আপনি মন থেকে মানুষকে ভালোবাসেন, কিন্তু সেটি মানুষকে বোঝাতে সক্ষম হবেন না। স্বাস্থ্যগত ব্যাপারে বিশেষ করে ফুসফুসের পীড়া, যকৃতের কোনো রোগ, মেরুদণ্ডের কোনো ব্যথা, এমনকি বিশেষ করে আপনার রক্তের যে উচ্চ নিম্ন রক্তচাপ, এগুলো কিন্তু হবে। সেই সঙ্গে প্যারালিটিক কোনো প্রবলেমও কিন্তু হতে পারে। তথাপিও বিশেষ করে আপনার জীবনে দীর্ঘস্থায়ী যে শয্যাশায়ী থাকতে হবে এমনটি কিন্তু সম্ভাবনা নেই, অর্থাৎ আপনাকে রক্ষা করবে। কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে আপনার যে মার্শাল রেখাটি, যেটি আমি প্রথমে দেখিয়েছিলাম যে এই মার্শাল রেখা আপনাকে আয়ু রেখার বাধা বিপত্তি কাটাচ্ছে, এই যে মার্শাল রেখাটি, এই মার্শাল রেখাটি কিন্তু আপনার বিশেষ করে রাহুর ক্ষেত্র থেকে যে রেখাগুলো গেছে, আপনি একটু দেখেন যে পরপর রেখাগুলো গিয়ে আপনাকে আয়ু রেখা এবং এই মার্শাল রেখাকে কর্তন করেছে, এবং রাহুর ক্ষেত্রে অনেক রেখা, এটাই হচ্ছে দুশ্চিন্তার রেখা, এটা হচ্ছে আপনার জীবনে সফল হতে দিচ্ছে না, এমনকি সফল হতে বাধা সৃষ্টি করছে। সেই দুটি জায়গা বাধা সৃষ্টি করছে, সেটি হচ্ছে একটি রাহুর ক্ষেত্র, আরেকটি হচ্ছে আপনার শনির ক্ষেত্রগত ত্রিশূল। এই দুটি জায়গা যদি আপনার জীবনের বাধা কাটাতে সক্ষম হন তাহলে আপনি নিঃসন্দেহে সফল মানুষ, আমি যেটি বলেছি, এমনকি দায়িত্বজ্ঞান সম্পন্ন মানুষ এটা তো রয়েছেন, এমনকি সেই সঙ্গে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে। তো একটি জায়গা হচ্ছে এই শনির ক্ষেত্র, আর একটি হচ্ছে এই রাহুর ক্ষেত্রে যত দুশ্চিন্তা রেখা, দুশ্চিন্তা যেন পিছু ছাড়ছে না, এমনকি ক্ষণে ক্ষণে আপনার আকস্মিক ঋণগ্রস্ত হতে হচ্ছে, সেই ঋণ থেকে মুক্তি পাচ্ছেন না। আর রবির ক্ষেত্রে ওয়াই চিহ্ন মানে কোনো রকমে আপনি সেই সঞ্চয় করতে পারছেন না, তেলের কাপের মতো যা উপার্জন করছেন উপর দিক থেকে আসছে, কিন্তু নিচের দিকে ক্রমাগত সরু হয়ে যাচ্ছে। তো এই সরু হওয়ার হাত থেকে বিশেষ করে উদ্ধার আপনি পাচ্ছেন না। তো আমি সেক্ষেত্রে বলবো যে আপনার বৃহস্পতি এবং রবি এই দুটি গ্রহের দিকে নজর রাখুন, কারণ রবি এবং বৃহস্পতি কিন্তু আপনার জীবনকে উন্নত থেকে উন্নততর করতে পারে। যদিও এখানে শনির ত্রিশূল চিহ্ন রয়েছে, আপনারা ভাববেন যে আমি তাহলে শনির প্রতিকার করি, রাহুর ক্ষেত্রে দুশ্চিন্তা রেখা রয়েছে, রাহুর প্রতিকার করি, কিন্তু আমি বলবো যে আপনাকে কিন্তু যে সুখ শান্তি ধন ঐশ্বর্য উদারতা দায়িত্ব জ্ঞান সম্পন্ন, এমনকি যে সফলতা যেগুলো দেবে সেগুলো বৃহস্পতি এবং রবি দেবে। সেই বৃহস্পতি এবং রবি আপনাকে দিক এবং বৃহস্পতিতে সেই সলোমন রিং রাজকীয় স্টাইলে জীবন অতিবাহিত করুক, কারণ বৃহস্পতির আঙ্গুলটি কিন্তু শনির দিকে একেবারে নুইয়ে পড়েছে, এটি কিন্তু আপনি লক্ষ্য করতে পারছেন। তো এই অবস্থান থেকে যদি পরিত্রাণ পাওয়া যায় তাহলে আপনি নিশ্চিত প্রতিষ্ঠা পাবেন। আপনার তখন আর ওই দেশ বিদেশ ছোটাছুটি করতে হবে না, এমনকি বিশেষ করে প্রবাস জীবনযাপন করতে হলেও সেটি স্থায়ী প্রবাস জীবনযাপন করবেন। বিশেষ করে কর্মের জন্য সংসার পরিজন ছেড়ে আপনাকে দৌড়াতে হবে না। তাছাড়া বিশেষ করে এই যে একটি চন্দ্রক্ষেত্র এবং মঙ্গলের ক্ষেত্রে একটি বৃত্ত চিহ্নর মতো, জপ চিহ্নর মতো হয়ে রয়েছে, এটি কিন্তু আপনাকে বিশেষ করে দূর ভ্রমণে কোথাও অসুস্থতা কবলে পড়তে হবে বা বিশেষ করে কোনো অজ্ঞান পার্টি, লুটতরাজ বা চোর সিটিং বাজের কবলে কবলে পড়ে আপনার ধন সম্পদ সম্পত্তি বা মূল্যবান দ্রব্যাদি লুণ্ঠন হতে পারে, এমনকি শারীরিক আঘাত যেতে পারে। এ ব্যাপারে সতর্ক থাকবেন। সেই সঙ্গে বিশেষ করে আপনার সততাই হবে আপনার জীবনের সুখ, উদারতা, দায়িত্ব জ্ঞান সম্পন্ন এবং সফল মানুষ। এটি আপনি কিন্তু দৈবভাবে নিয়ে আসছেন। তো এটি পান এবং আপনার জীবন জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।